হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব My Awkward Senpai এর 6 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। ওয়েল, এপিসোডের শুরুতে আমাদের কানাওয়াকে দেখানো হয়, আর ও ভাবছে যে আজ সে যেভাবেই হোক তার জুনিয়র কামেগাওয়াকে ডিনারের জন্য জিজ্ঞেস করবেই। গতবার কামেগাওয়া তাকে সাহায্য করেছিল, তাই সে একটা ধন্যবাদ জানাতে চায়। কিন্তু কিভাবে বলবে, কি দিয়ে কথা শুরু করবে, এইসব ভেবেই সে একটু নার্ভাস হয়ে পড়ছে। ঠিক তখনই কানাওয়া লক্ষ্য করে যে কামেগাওয়া অফিসের আরেকজন নতুন মেয়ের সাথে হাসি মুখে কথা বলছে। মেয়েটিকে দেখে মনে হচ্ছে সেও একজন নতুন এমপ্লয়ি। এটা দেখে কানাওয়া নিজের মনকে বোঝানোর চেষ্টা করে আর ভাবে, নতুন এমপ্লয়িরা তো একে অপরের সাথে তাড়াতাড়ি বন্ধুত্ব করেই নেয়, এটাই স্বাভাবিক। কিন্তু পর মুহূর্তেই সে অবাক হয়ে যায়। তার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এই দৃশ্যটা দেখে তার এতটা খারাপ লাগছে কেন। তার মনের ভেতর তোলপাড় চলছে। সে ভাবছে, আমার এত অবাক হওয়ার কি আছে, আমার তো ওদের জন্য খুশি হওয়া উচিত, কিন্তু আমার এত খারাপ লাগছে কেন? এখানেই বোঝা যায় যে কানাওয়া নিজের অনুভূতিগুলো নিয়ে কতটা কনফিউজ। সে কামেগাওয়ার জন্য যে একটা সফট কর্নার ফিল করছে, সেটা সে নিজেও হয়তো পুরোপুরি স্বীকার করতে পারছে না। আমরা শুনতে পাই যে কামেগাওয়া আর ওই মেয়েটি যার নাম মিও, তারা ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যালে যাওয়ার কথা বলছে। এই কথা শোনার পর কানাওয়া পুরোপুরি ভেঙে পড়ে। সে ঠিক করে নেয় যে থাক, ডিনারের কথা না হয় অন্যদিন জিজ্ঞেস করা যাবে। ঠিক তখনই অন্য ডিপার্টমেন্ট থেকে আরো দুজন মেয়ে সেখানে এসে কামেগাওকে জিজ্ঞেস করে যে তোমরা কি ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যালে যাচ্ছ, আমরাও কি তোমাদের সাথে যেতে পারি? এই কথা শোনার পর কানাওয়ার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে ভেতরে ভেতরে রেগে আগুন হয়ে আছে। নতুন মেয়েগুলো বলতে থাকে যে আমরা তো অন্য ডিপার্টমেন্টের, তাই একসাথে কথা বলার এটাই একটা ভালো সুযোগ। কানাওয়া মনে মনে ভাবে, এদের এত বন্ধুত্ব করার কি দরকার? তার এই চিন্তাটাই প্রমাণ করে দেয় যে সে কামেগাওয়ার ব্যাপারে কতটা পজেসিভ হয়ে পড়ছে। মানে মেয়েটা এখানে খুব জেলাস ফিল করছিল। ওরা সবাই মিলে ঠিক করতে থাকে যে ফেস্টিভ্যালে কোথায় দেখা করবে। কামেগাওয়া ওদের বলে যে তোমরা নিজেদের মতো প্ল্যান করে নিও। এটা শুনে কানাওয়ার মনে হয় যে ওরা হয়তো অনেক বড় কোনো প্ল্যানিং করছে। আর এর পরেই কানাওয়া এমন একটা কাজ করে বসে যা কেউ কল্পনাও করতে পারেনি। সে সোজা ওদের সামনে গিয়ে বলে, তোমরা ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যালে যাচ্ছ, আমিও তোমাদের সাথে যাব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাকি দুজন এমপ্লয়ি একেবারে থতমত খেয়ে যায়। তারা ভয় পেয়ে অজুহাত দিতে শুরু করে, ও আমাদের তো মনে পড়েছে অফিসে কিছু এক্সট্রা কাজ আছে, আমরা না হয় পরের বার তোমাদের সাথে যাব। এই বলে তারা দুজন সেখান থেকে কেটে পড়ে। বাকিদের এইভাবে চলে যেতে দেখে কানাওয়ার খুব খারাপ লাগে। সে বুঝতে পারে যে তার সিনিয়র হিসেবে এইভাবে হুট করে প্ল্যানে ঢুকে পড়াটা ঠিক হয়নি। সে পরিস্থিতি সামলানোর জন্য বলে, আরে আমি তো মজা করছিলাম, আমি চাইছিলাম না যে ওরা তোমাদের সাথে যাক, তোমরা দুজন গিয়ে ভালো করে এনজয় করো, আমি একদমই যাব না। কিন্তু এই কথা বলার পরই তার আবার খারাপ লাগতে শুরু করে। সে মনে মনে ভাবে, আমি এটা কি বললাম, ওরা দুজন কিভাবে এনজয় করবে। কানাওয়ার মন দুঃখে আর ডিপ্রেশনে ভরে যায়। তখনই কামেগাওয়ার মিও তাকে জিজ্ঞেস করে, সেনপাই আপনি কি আমাদের সাথে যাবেন? এই অপ্রত্যাশিত আমন্ত্রণ শুনে কানাওয়া একদম অবাক হয়ে যায়। এরপর আমরা দেখি কানাওয়া, কামেগাওয়া আর মিও একসাথে বসে কথা বলছে। মিও নিজের পরিচয় দিয়ে বলে যে সে পাবলিক রিলেশনস ডিপার্টমেন্টে কাজ করে। সে কামেগাওয়ার দিকে তাকিয়ে বলে, কামেগাওয়া কিন্তু খুব ভালো একজন মানুষ। এরপর কানাওয়া নিজের পরিচয় দিলে মিও হেসে বলে, আমি আপনার ব্যাপারে অনেক কিছুই জানি, কামেগাওয়া আপনার ব্যাপারে অনেক কথা বলেছে। কামেগাওয়া একটু লজ্জা পেয়ে মিওকে থামিয়ে দিয়ে বলে, আমাদের আসল কথায় আসা উচিত, ম্যাম অনেক ব্যস্ত থাকেন। তখন মিও আসল কারণটা বলে। সে জানায় যে সে ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যালের জন্য কিছু স্পেশাল সিটিং টিকিট পেয়েছে, তাই সব নতুন এমপ্লয়িরা মিলে একসাথে যাওয়ার প্ল্যান করেছে। মোট 6 জন যাওয়ার কথা। 6 জন জুনিয়রের মাঝে সে একজন সিনিয়র, এই কথা ভেবেই কানাওয়ার অস্বস্তি হতে শুরু করে। তার মনে হয় যে সে ওখানে একদম একা আর বেমানান হয়ে থাকবে। সে বলে, আমার মনে হয় তোমাদেরই যাওয়া উচিত, আমি ওখানে গিয়ে কি করব। কিন্তু মিও তাকে বারবার অনুরোধ করতে থাকে, প্লিজ চলুন না সেনপাই, আপনি গেলে আমাদের খুব ভালো লাগবে। এভাবে বারবার অনুরোধ করার পর কানাওয়া আর না করতে পারে না। তার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু পরিস্থিতির চাপে তাকে হ্যাঁ বলতেই হয়। এরপর আমরা কানাওয়াকে তার বাড়িতে দেখতে পাই। সে ফেস্টিভ্যালের কথা ভাবছে আর অনলাইনে ইউকাতা, মানে যেটা জাপানের ঐতিহ্যবাহী পোশাক, সেটা দেখছে। কিন্তু ইউকাতা সম্পর্কে তার কোনো ধারণা নেই। তাই সে ঠিক করে যে তার মাকে ফোন করে জিজ্ঞেস করবে। কিন্তু সে তার মাকে ফোন করার সঙ্গে সঙ্গেই ওপাশ থেকে প্রশ্ন শুরু হয়ে যায়। কানাওয়া কিছু বলার সুযোগই পায় না। তার মা এক নিঃশ্বাসে জিজ্ঞেস করতে থাকে, তুই ঠিক আছিস তো? কেমন আছিস? এতদিন পর ফোন করলি, কি হয়েছে, কেন ফোন করেছিস? কানাওয়া কোনো মতে বলে যে সে ইউকাতা সম্পর্কে জানতে চায়। আর এরপরই তার মা ইউকাতার উপর লম্বা একটা লেকচার দেওয়া শুরু করে দেয়। অনেকক্ষণ জ্ঞান দেওয়ার পর তিনি জিজ্ঞেস করেন, তোর হঠাৎ ইউকাতা দিয়ে কি দরকার? কানাওয়া বলে যে তার কয়েকটা ভালো ইউকাতার ছবি লাগবে। এটা শুনেই তার মা ধরে নেয় যে কানাওয়া নিশ্চয়ই ডেটে যাওয়ার জন্য ইউকাতা পরবে। কানাওয়া লজ্জা পেয়ে আর ঘাবড়ে গিয়ে চিৎকার করে বলে, সেরকম কিচ্ছু না, আমি বন্ধুদের সাথে ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যালে যাচ্ছি। এরপরেও তার মা ফোনে জ্ঞান দেওয়া চালিয়ে যায়, যাহা শুনে কানাওয়ার মাথা ধরে যায়। এরপর সিন শিফট হয়। কানাওয়া অনেক দ্বিধার পর অবশেষে ইউকাতা কিনতে একটা দোকানে যায়। কিন্তু দোকানে গিয়ে সে কিছুই বুঝতে পারছিল না। সে ভাবছিল এর চেয়ে সাধারণ জামা কাপড় পরেই যদি যেতে পারতাম। দোকানদার এসে তাকে সাহায্য করতে চাইলে কানাওয়া নার্ভাস হয়ে বলে, না ধন্যবাদ, আমি নিজেই বেছে নিতে পারবো। এরপর সে একটা ইউকাতা পছন্দ করতে গিয়ে আনমনে ভেবে ফেলে, কামেগাওয়ার কি এই রংটা পছন্দ হবে? এই কথা ভাবতেই সে লজ্জায় লাল হয়ে যায় আর নিজেকে প্রশ্ন করে, আমি ওর কথা কেন ভাবছি? অনেক খোঁজাখুঁজির পর সে অবশেষে একটা হলুদ রঙের ইউকাতা পছন্দ করে। বাড়িতে ফিরে সে ইউটিউবের টিউটোরিয়াল দেখে ইউকাতা পরার চেষ্টা করে, কিন্তু 1 ঘন্টা চেষ্টা করার পরেও সে ঠিকমতো পরতে পারে না আর পোশাকটা একদমই ভুলভাবে পরা হয়। পরের দিন অফিসে কানাওয়া মিওকে ডেকে নিয়ে যায় কথা বলার জন্য। সে বলে যে সে ফেস্টিভ্যালে ইউকাতা পরে যাওয়ার কথা ভাবছিল। এই কথা শুনে মিও খুব খুশি হয়ে যায়। সে বলে, ওয়াও, আমি তো ভেবেছিলাম সাধারণ জামা কাপড় পরেই যাব, কিন্তু আপনি যদি ইউকাতা পরেন তাহলে আমিও আপনার সাথে ইউকাতা পরবো, আপনাকে নিশ্চয়ই খুব সুন্দর লাগবে। এই কথা শুনে কানাওয়ার মন ভালো হয়ে যায়। এরপর সে ইতস্তত করে মিওকে জিজ্ঞেস করে, আচ্ছা ইউকাতা পরে কিভাবে? মিও বলে, আপনি যেখানে চুল সেট করাতে যাবেন সেই স্যালনেই আপনাকে পরিয়ে দেবে, না হলে আমি আপনাকে একটা টিউটোরিয়াল ভিডিও পাঠিয়ে দিচ্ছি, ওটা দেখে শিখে নেবেন। ভিডিওর কথা শুনে কানাওয়ার মুখটা আবার কালো হয়ে যায়, কারণ সে ইতিমধ্যেই ভিডিও দেখে ব্যর্থ হয়েছে। এরপর মিও যখন সেখান থেকে যাচ্ছিল তখন তার সাথে কামেগাওয়ার দেখা হয়। মিও কামেগাওয়ার কানে কানে বলে দেয়, কানাওয়া সেনপাই কিন্তু ফেস্টিভ্যালে ইউকাতা পরে আসছে। এই কথা শুনে কামেগাওয়া একেবারে অবাক আর কিছুটা লাজুক হয়ে যায়। অবশেষে ফেস্টিভ্যালের দিন চলে আসে। সবাই কানাওয়ার জন্য অপেক্ষা করছিল। দলের বাকিরা নিজেদের মধ্যে কথা বলছিল, কানাওয়া সেনপাই কেমন মানুষ, অফিসে তো খুব স্ট্রিক্ট মনে হয়। কামেগাওয়ার সাথে সাথে উত্তর দেয়, না সেরকম নয়, উনি নিজের কাজকে খুব সিরিয়াসলি নেন, কিন্তু মানুষ হিসেবে উনি খুবই ভালো। অন্যরা বলে, তুমি সত্যি খুব লাকি যে তোমার সেনপাই কানাওয়া, তোমাদের দুজনের বন্ডিংটা একদম বন্ধুদের মতো। ঠিক তখনই কানাওয়া সেখানে এসে পৌঁছায়। ইউকাতা পরে তাকে এতটাই সুন্দর লাগছিল যে সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। সে এসে বলে, আমার আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্য দুঃখিত। মিও তার প্রশংসা করে বলে, সেনপাই আপনাকে অসাধারণ কিউট লাগছে। কানাওয়া উত্তরে বলে, তোমাকেও খুব সুন্দর লাগছে। এরপর কানাওয়া সবার সাথে নিজের পরিচয় দিয়ে বলে, আশা করি আমি তোমাদের বিরক্ত করব না আর তোমাদের সাথে দিনটা উপভোগ করতে পারবো। সবাই তার ব্যবহারে মুগ্ধ হয়ে যায়। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে সন্ধে হয়ে এসেছে, কিন্তু ফায়ার ওয়ার্কস শুরু হতে এখনো কিছুক্ষণ বাকি। কামেগাওয়া বলে যে কিছু খেয়ে নেওয়া যাক। লোক অনেক বেশি হওয়ায় সে পরামর্শ দেয় যে 2-3 জনের গ্রুপে ভাগ হয়ে খাবার কেনা হোক। ভাগ্যক্রমে কানাওয়া, কামেগাওয়া আর মিও একই গ্রুপে পড়ে। কানাওয়া মনে মনে ভাবে, আমাকে এই দুজনের সাথেই কেন ফেলে দেওয়া হলো? তার আবার সেই তৃতীয় ব্যক্তি হওয়ার অস্বস্তি ফিরে আসে। কামেগাওয়া তাকে জিজ্ঞেস করে, সেনপাই আপনি কি খাবেন? কানাওয়া আনমনে নুডলসের কথা বলে, যা শুনে সবাই অবাক হয়ে যায়। ফেস্টিভ্যালে এসে কেউ নুডলস খায় নাকি? এরপর টাকার ভাগাভাগি নিয়ে কথা উঠলে কানাওয়া নিজের পার্স থেকে টাকা বের করে বলে, আজকে সব খরচ আমি করব, তোমরা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছো এটাই অনেক, তাছাড়া তোমাদের স্যালারিও কম নয়। তারই ব্যবহারে সবাই, বিশেষ করে মিও, খুব ইমপ্রেসড হয়ে যায় আর বলে, তোমার সেনপাই তো সত্যি অসাধারণ। এরপর তারা ডাম্পলিং জাতীয় কিছু একটা খেতে নেয়, যেটা খুব ঝাল ছিল। ঝাল খেয়ে কানাওয়ার চোখে জল এসে যায় আর সে প্রায় কেঁদেই ফেলে। কামিগাওয়া আর মিও ভয় পেয়ে তাড়াতাড়ি তার জন্য আইসক্রিম নিয়ে আসে। এরপর মিও আর কামিগাওয়া প্লাস্টিক মডেল কালেকশন নিয়ে কথা বলতে শুরু করে। কানাওয়া তাদের কথা কিছুই বুঝতে পারছিল না, তার মনে হচ্ছিল সে যেন ওদের জগৎ থেকে একদম আলাদা। এরপর ওরা একটা শুটিং গেমে যায়। কামেগাওয়া আর মিও একসাথে খেলতে থাকে। ওদের দুজনকে একসাথে হাসতে খেলতে দেখে কানাওয়ার মনটা আবার খারাপ হয়ে যায়। সে নিজেকে বোঝায়, ওরা জুনিয়র, ওরা একসাথে ভালোই আছে, আমি এখানে বেমানান, আমি ওদের জগতের অংশ হতেই পারি না। এই সব ভাবতে ভাবতে সে আনমনে ভিড়ের মধ্যে অন্যদিকে হাঁটতে শুরু করে। হঠাৎ তার পায়ের চপল ছিঁড়ে যায় আর তখনই সে বুঝতে পারে যে সে গ্রুপ থেকে আলাদা হয়ে হারিয়ে গেছে। সে অন্যদের ফোন করার জন্য মোবাইল বের করে, কিন্তু দেখে যে ফোনে চার্জ নেই। এই অবস্থায় ভিড়ের মাঝে একা কানাওয়া প্রচন্ড ভয় পেয়ে যায়। সে ভাবতে থাকে, কেন আমি সবসময় নিজেকে অন্যদের থেকে এত একা করি, আমার সাথে এমন কেন হয়? কামেগাওয়া তো আমার জুনিয়র, ওর সাথে এতটা মেশার কোনো কারণই আমার নেই। ঠিক তখনই মিও তাকে খুঁজে বের করে। সে হাঁপাতে হাঁপাতে বলে, অবশেষে আপনাকে খুঁজে পেলাম সেনপাই, আমরা তো ভয়ে মরে যাচ্ছিলাম। মিও কানাওয়ার ছেঁড়া চপ্পলটা লক্ষ্য করে আর বারবার ক্ষমা চাইতে থাকে, কারণ সে খেয়ালই করেনি কখন কানাওয়া আলাদা হয়ে গেছে। সে জানায় যে কামেগাওয়া কানাওয়ার জন্য প্রচন্ড চিন্তা করছিল। এই কথা শুনে কানাওয়াও তাদের চিন্তিত করার জন্য ক্ষমা চায়। সে বলে, আমি আসলে তোমাদের দুজনকে ডিস্টার্ব করতে চাইনি, তোমাদের একান্তে সময় দিতে চেয়েছিলাম। তখন মিও এমন একটা কথা বলে যা কানাওয়ার মন ছুঁয়ে যায়। সে বলে, না সেনপাই, আপনার সাথে সময় কাটাতে আমাদের খুব ভালো লাগে। আর সত্যি করে বলতে কামেগাওয়া তো 24 ঘন্টাই শুধু আপনার কথা বলে। আমার সেনপাই এমন, আমার সেনপাই তেমন, আমার সেনপাই খুব ভালো, এই সবই বলতে থাকে। ও আপনাকে খুব সম্মান করে। এই কথাগুলো শুনে কানামার মনে সব দ্বিধা আর কষ্ট যেন এক মুহূর্তে দূর হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে কামেগাওয়া সেখানে ছুটে আসে। তার চোখে মুখে স্পষ্ট চিন্তার ছাপ। সে কানাওয়াকে দেখে স্বস্তি নিঃশ্বাস ফেলে বলে, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। মিও বলে, ফায়ারওয়ার্ক শুরু হতে চলেছে, কিন্তু কানামা তো তার ছেঁড়া চপলের কারণে তো যেতে পারবে না। তখন কামেগাওয়া বলে, আমাকে 5 মিনিট সময় দিন। আর এরপর সে একটা পয়সার সাহায্যে চপ্পলটাকে একদম আগের মতো ঠিক করে দেয়। তার এই বুদ্ধিমত্তা দেখে কানামার মিও দুজনেই মুগ্ধ হয়ে যায়। এরপর তারা ফায়ারওয়ার্কস দেখার জন্য এগোতে থাকে। এবার যাতে কানামা হারিয়ে না যায় তাই মিও তারা একটা হাত ধরে রাখে। আর এরপর কানামা এক মুহূর্তের জন্য সাহস সঞ্চয় করে, তার অন্য হাতটা বাড়িয়ে দেয় কামেগাওয়ার দিকে। এই অপ্রত্যাশিত ঘটনায় কামেগাওয়া চমকে যায় এবং লজ্জায় তার মুখ লাল হয়ে যায়। মিও পরিস্থিতি বুঝতে পেরে বলে, আচ্ছা আমি কিছু ড্রিঙ্কস কিনে আনছি, বলে সেখান থেকে সরে যায়। দুজন একা হতে কানামা লজ্জায় তাড়াতাড়ি কামেগাওয়ার হাত ছেড়ে দেয়। কামেগাওয়াও ক্ষমা চেয়ে বলে, আমি আপনার উপর একটু বেশি চিৎকার করে ফেলেছিলাম, আসলে আমি খুব ঘাবড়ে গেছিলাম। আর ঠিক তখনই রাতের আকাশ আলো করে ফায়ারওয়ার্কস শুরু হয়ে যায়। সেই অসাধারণ দৃশ্য দেখতে দেখতে কানামার মনে শুধু একটাই কথা ভাসছিল, যদি আমি ওর সেনপাই না হয়ে শুধু ওর সাথেই থাকতাম। ওয়েল, এই মিষ্টি কিন্তু না বলা অনুভূতি দিয়ে আজকের এপিসোডটি আমরা এখানেই শেষ করছি। তো তোমরা কমেন্ট করে জানাও যে এই এপিসোডটা তোমাদের কেমন লাগলো, এই এক্সপ্লেনেশনটাই বা কেমন লাগলো। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত take care, good bye.